নিজের মায়ের বিয়ে মেনে নিতে না পেরে নিজেকে শেষ করে দিল বুবলাই। অন্যদিকে এই খবর জানতে পেরে পাগলের মতো হয়ে গেল কমলিনী। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুর্চি কমলিনীকে শাড়ি পরিয়ে নতুনের কাছে নিয়ে আসে, আর তখনই নতুনকে বলে, নতুন দা, তুমি তো বলেছিলে 5 মিনিট কথা বলবে, আমি নিয়ে আসলাম, আমি এখন যাচ্ছি, আমাকে আবার একটু তৈরি হতে হবে, ওই ছেলের বিয়ে বলে কথা, ওইখানে আবার যেতে হবে। তখন আবার কমলিনী বলে ওঠে, আমি চাই দিদিভাই তুমি সুখী হও, আমার মনে হচ্ছে তোমার হাজব্যান্ড এবং তোমার ছেলে তোমাকে আসতে দেবে না। তখনই আবার কুর্চি বলে, জানি না ওরা বদল হয়েছে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে ওরা নিশ্চয়ই একটু একটু করে বদলাতে শুরু করেছে, কিন্তু আমি ওই বাড়িতে থাকবো কি থাকবো না সেটা তো একান্ত আমার ডিসিশন। এদিকে নতুন তখন বলে, তোমাকে আর কেউ কোনো কিছু করতে পারবে না, এখন আমি আছি, আমার সঙ্গে কমলিনী রয়েছে, আমরা দুজনেই যাব, তুমি আসলে সুখী হবে, আমরাও চাই। এদিকে কমলিনী বলে, দিদিভাই আর রাগ করে থেকো না, আমি যেমন নতুন করে সব কিছু শুরু করেছি, তুমিও কিন্তু চাইলে সব কিছু নতুন করে শুরু করতে পারো। যদি নিজের ভুল নিজে ওরা বুঝতে পারে তাহলে অবশ্যই তোমার ফেরত যাওয়া উচিত। তখন আবার কুর্চি বলে, জানি না ওরা আদৌ বদল হবে কিনা বা কোনো নাটক ফাটক সাজাচ্ছে কিনা, ছেলের বিয়েটা হয়ে যাক, তারপর দেখা যাক কি হয় না হয়, আমি আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। শোনো একটা কথা, যদি ওই বাড়িতে আমার কোনো ঠাঁই নাও হয় আমি কিন্তু এই বাড়িতেই থাকবো, আমি বৌদিভাইকে ছাড়া কোথাও থাকতে পারবো না। আমি এখন আসলাম, তোমরা 5 মিনিট কি কথা বলবে না বলবে তোমরা কথা বলো। এই বলে কুর্চি তখন সেখান থেকে চলে যায়। আর নতুন তখন এক সাইড থেকে একটা ফুল নিয়ে আসে, আর ফুলটা নিয়ে এসে কমলিনীর কাছে সে ফুলটা দেয় কমলিনীকে, আর কমলিনীও সে ফুলটা নিয়ে নেয়। কমলিনীকে তখন নতুন বলে, কি এভাবে লজ্জা পাচ্ছ নাকি, লজ্জার কি আছে? তখন আবার কমলিনী বলে, লজ্জা সেটা তো অনেক হারিয়ে ফেলেছি। দেখো নতুন ঠাকুরবউ, তুমি আমাকে কি মনে করো আমি জানি না, কিন্তু আমি কিন্তু মনে মনে তোমাকে চাইতাম, কিন্তু সেটা আমি কখনো প্রকাশ করতে পারিনি। হয়তোবা তুমি আমার প্রতি রাগ করে রয়েছো, তাই না? নতুন তখন কমলিনীর হাতে হাত রেখে বলে, কমলিনী কখনো না, আমি কি তোমার প্রতি রাগ করে থাকতে পারে নাকি? আর তখনই কমলিনী বলে ওঠে, সবসময় হৃদয়ের অন্তরে শুধুমাত্র তুমিই ছিলে। নতুন তখন বলে, তাহলে এতদিন প্রকাশ কেন করনি? কমলিনী বলে, সে প্রকাশ করার সময় কি আমার আছে নাকি?
এখন
বড় বড় ছেলে মেয়ে হয়েছে, তাদের কথা চিন্তা করে হলেও এগুলো আমাকে বাদ দিতে হয়। আজকে বুবলাই বাড়ি ছেড়ে চলে গেল, আমার কতটা খারাপ লাগছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। নতুন তখন বলে, কমলিনী আমি বুঝতে পারছি বুবলাইয়ের জন্য তোমার খারাপ লাগতেই পারে, বুবলাই হলো তোমার প্রথম সন্তান, আর প্রথম সন্তানের জন্য একটু খারাপ লাগবে এটা স্বাভাবিক, কিন্তু বুবলাই এভাবে চলে যাওয়াটা উচিত হয়নি। অন্যদিকে দেখা যাবে বুবলাই ঘরের ভিতর তার মায়ের এই বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারছে না, হাতে অনেকগুলো ঘুমের ওষুধ নাকি কি এর ওষুধ হাতে নিয়ে নেয়, আর বারবার তখনই নতুনের কথাগুলো মনে করতে থাকে। নতুন নিজের মুখে কি করে বলতে পারলো কমলিনী আজকে থেকে তার স্ত্রী। এই কথাগুলো ভাবতে ভাবতে বুবলাই ভীষণই হতদম্ভ হয়ে পড়ে। অন্যদিকে বর্ষা এসে দরজার ধাক্কাতে থাকে, রুদ্র, দরজাটা খোলো। আর এই সুযোগে সে বড়ি অর্থাৎ ওষুধগুলোকে খেয়ে ফেলে বুবলাই। কিন্তু বুবলাই আর টিকতে পারছে না, তার মাথা প্রচণ্ড রকম ঘোরাতে শুরু করে। বুবলাই নিজে নিজে বলে, ছি মা ছি, এটা তুমি করতে পারলে? হ্যাঁ, এখন আমি কি করে মুখ দেখাবো? তার চেয়ে বরং আমি নিজেকেই শেষ করে দিই, সব কিছু শেষ হয়ে যাবে। এদিকে বারবার দরজায় নক করতে থাকে বর্ষা, আর তখন বলে, তুমি কেন আমার সঙ্গে রাগ করছো? হঠাৎ করে রুদ্র দরজা খোলে। দরজা খুলে এসেই দেখতে পায় তার শরীর দিয়ে ঘাম ঝরছে। আর তখনই বুবলাই বলে ওঠে, ছি মা, এটা কি করে করতে পারলো বর্ষা? তুমি একবার ভেবে দেখেছো এখন সমাজে আমি কি করে মুখ দেখাবো? বাইরে বের হবে রঙিন কাপড় চোপড় পরে, শাড়ি পরে, এগুলো আমি মেনে নিতে পারবো? যেটা আমি মেনে নিতে না পারি সেটাই মা বারবার করতে যাচ্ছে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না, আমি নিজেকেই শেষ করে দেবো। আর এদিকে তখনই আবার বর্ষা বলে ওঠে, রুদ্র, তুমি তোমার মায়ের জন্য এত কেন ভাবছো যে তোমার কথা ভাবে না? আমি তো আছি, তুমি কি আমার কথা ভাববে না? তখনই রুদ্র বলে, না না বর্ষা, আমি নিজেকে শেষ করে দেব, আমি আর এখানে বাঁচতে চাই না। এই বলেই তখন একটা ওষুধের কৌটা বর্ষার হাতে তুলে দেয়। আর তখনই বর্ষাকে বলে, আমি এখান থেকে অনেকগুলো ওষুধ খেয়ে ফেলেছি, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। এই বলে তখন রুদ্র অর্থাৎ বুবলাই নিজেকে আর সামলে রাখতে না পেরে বিছানার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এইটা দেখে তখনই বর্ষা চিৎকার করে ওঠে। রুদ্র বলে, না, এটা হতে পারে না। অন্যদিকে নতুন কমলিনীকে বলে যে আমি বুবলাইকে এ বাড়িতে ফিরিয়ে আনবো, তোমাকে সেই বিষয়ে আমি নিশ্চিত করছি, আর তোমার জন্য একটা গিফট আছে। এই বলে তখন একটা ডায়মন্ডের রিং নিয়ে আসে কমলিনীর জন্য। আর তখনই নতুন বলে, এটা আমি নিজে পছন্দ করে তোমার জন্য নিয়ে এসেছি, এটা তোমাকে পরতে হবে। কমলিনী তখন বলে, আমি তো তোমাকে কোনো কিছু দিতে পারবো না, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তুমি আমাকে এত দামি গিফট করছো। তখনই নতুন বলে, তুমি তো আমার সব, তুমি আবার আমাকে কি দেবে বলো তো? আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই তোমাকে পরতে হবে। আর এ বলে তখন নতুন কমলিনীর হাতে সেই রিংটা পরিয়ে দেয়। আর কমলিনীও নতুনের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর দেখা যাবে নতুনের ফোনে ফোন করতে থাকে বর্ষা। আর তখনই কমলিনী বলে, কে ফোন করছে এত রাতে? তখনই আবার নতুন সে ফোনটা ধরার জন্য চলে আসে এবং বলে, বর্ষা ফোনটা করেছে। আর ফোনটা রিসিভ করে নতুন, আর তখনই লাউড স্পিকারে দিয়ে দেয়। বর্ষা তখন বলে, কি আপনারা ফুলশয্যা করছেন তো? বেশ করছেন, আনন্দ করছেন, মোজ মাস্তি সব কিছুই করছেন, আমাদেরকে এদিকে শেষ করে দিয়ে। তখনই নতুন বলে, কি বলতে চাচ্ছ শেষ করে দিয়ে মানে? তখনই আবার বর্ষা বলে ওঠে, আমার শাশুড়ি মাকে ফোনটা দিন, উনি সবচেয়ে বেশি খুশি হবে। আপনারা কতটা নির্লজ্জ বেহায়া হলে এরকম একটা কাজ করতে পারেন। আপনাদের জন্য আপনাদের ছেড়ে আজকে চলে গিয়েছে সারা জীবনের জন্য, আর কখনো ফিরে আসবে না। এদিকে কমলিনী এই কথা শোনার পর হতদম্ভ হয়ে পড়ে, কি বলছো কি? হ্যাঁ, আমার ছেলেকে দাও, আমার ছেলের সঙ্গে আমি একবার কথা বলতে চাই। তখনই বর্ষা বলে, আপনি দিনের পর দিন পরকীয়া করেই গিয়েছেন, শেষ মুহূর্তে এসে আবার ছেলের সামনে বিয়েটা করলেন, এটা কি মেনে নিবে নাকি? সে কোনোভাবে মেনে নিতে পারেনি। সে এতগুলো ওষুধ খেয়ে এখন শেষ হয়ে গিয়েছে, তাকে আর আপনারা দেখতে পারবেন না, একদম আ*ত্ম*হত্যা করেছে। এ কথা শোনার পর কমলিনীর মাথায় আকাশ ভেঙে পড়ে, কি বলছে কি এসব? কমলিনী তখন চিৎকার করে ওঠে। আর তখনই নতুন বলে ওঠে, তোমার মাথায় কি সমস্যা আছে নাকি? কি বলছো আবল তাবল? তখনই বর্ষা বলে, আমি আবল তাবল বলছি? হ্যাঁ, আপনাদের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, আপনাদের ছেলের জীবনটা শেষ হয়ে গেল। কতটা কুলাঙ্গার হলে আপনারা এরকম একটা কাজ করতে পারলেন? হ্যাঁ, এখন খুশি হয়েছেন তো?
এক্সট্রিমলি সরি, এত রাতে আপনাদেরকে ডিস্টার্ব করলাম, আপনাদের তো ফুল সজ্জা, সেজন্য I am extremely sorry. আপনারা আনন্দ করুন, আমি আর আপনাকে ডিস্টার্ব করবো না, একদম দেখার চেষ্টা করবেন না রুদ্রকে, এখানে আসার চেষ্টা করবেন না। এই বলে তখন ফোনটা রেখে দেয়। আর এদিকে রুদ্র তো কোনোভাবে জ্ঞান ফিরছে না। আর তখনই বর্ষা তাকে অনেকবার চেষ্টা করে জ্ঞান ফেরানোর জন্য। অন্যদিকে কমলিনী এই কথা শোনার পর নিজেকে আর সামলে রাখতে পারছে না। নতুন তখন বলে, এক্ষুনি আমাদেরকে যেতে হবে কমলিনী, চলো। এই বলে তখন নতুন কমলিনী হাত ধরে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর এই সুযোগে কমলিনীর হাত থেকে সেই রিংটা পড়ে যায় নিচে। আর তখনই কমলিনী সেই রিংটার দিকে আবারও পিছন ফিরে তাকায়।
কিন্তু
এখন আর পিছন ফিরালে তাকালে কোনো লাভ নেই, এখন তার ছেলেকে বাঁচাতে হবে, তার ছেলেকে দেখতে হবে। এদিকে নতুন নিচে নেমে আসে। নতুন নিচে নেমে এসে সকলকে চিৎকার করে ডাকাডাকি করতে থাকে, বাবিল, মিঠি, কুর্চি, তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো। সকলেই ঘুম থেকে উঠে চলে আসে। আর তখন বলে, কী হয়েছে, কোনো কি বিপদ হয়েছে নাকি? তখনই আবার কমলিনী বাবিলের দিকে তাকিয়ে বলে, বাবিল, তো দাদা নিজেকে শেষ করে দিয়েছে, ওনাকে আ*ত্ম*হত্যা করেছে। এই কথা শোনার পর তো ভীষণই হতদম্ভ হয়ে পড়ে সকলে। কমলিনী নিজেকে সামলে রাখতে পারছে না। কমলিনী তখন বলে, আজকে আমি দায়ী, এরকম একটা কাজ করেছি আমি, আমার নিজের কাছেই ঘেন্না লাগছে, আমি এটা কি করে করতে পারলাম, আমি এর জন্য দায়ী। তখনই কমলিনী পাগলের মতো হয়ে যায়। নতুন তখন বলে, কমলিনী নিজেকে সামলাও, কিচ্ছু হবে না বুবলাই, আমরা তো যাচ্ছি তাই না, তুমি কেন নিজেকে দোষারোপ করছো, হ্যাঁ সব কিছু ঠিক হয়ে যাবে। কোনোভাবেই সামলে রাখতে পারছে না কমলিনীকে। বাবিল তখন বাইরে বেরিয়ে যায়। আর তখনই কমলিনীও বাইরে বেরোনোর চেষ্টা করে, কমলিনীকে আটকে রেখে এবং তখনই এবার ঠাম্মি বলে ওঠে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম বাপু, আমার সঙ্গে কথা হয়েছিল বুবলাই এমন ধরনের কাজ করবে, তোমাদেরকে আমি জানিয়েওছিলাম। দেখো শেষ মুহূর্তে এসে এরকম একটা ঘটনা ঘটলো, এর জন্য কিন্তু তুমি দায়ী বৌমা, তুমি দায়ী। এই কথা শোনার পর কমলিনী চিৎকার করে ওঠে, না বুবলাইয়ের কিচ্ছু হবে না, বুবলাই এখনও আছে, আপনারা প্লিজ অবান্তর কথা বলবেন না। তো বন্ধুরা, বুবলাই কি আসলে বেঁচে ফিরবে?